27শে রজবের রাতে আমার নবীজি এতেকাফ কইরা সারা রাত্র কাটিয়া দিত। আমার কিছু কিছু ভাইয়েরা বলে, কারা? কিছু কিছু ভাইয়েরা বলে যে এই রাত্রে নামাজ নাই, তাদের দরজার মধ্যে এশারের নামাজের পরে তালা ঝুলে। দ্বন্দ্বের দরকার নাই ভাই, সমাধানে আসেন। কেন মারামারি করবেন? মারামারি করে ফিলিস্তিনেরা মার খাইতেছে। কারণ ইহুদিরা মারার সময় কে সুন্নি কে ওয়াহাবি এটা দেখবে না, মুসলমান দেখবে। যদি কয় মুসলমান বন্দুক ঠেকে গুলি করে দিবে, এই জন্য মারামারি করব না, দফাদফি করব না, মারামারি দফাদফি সমাধান হইয়া যাইতেছে। আগে কেউ মিলাদ করত, কেয়াম করত, কেউ করত না। কিছুদিন আগে চরমোনাইয়ের পিসা হুজুর কইয়া দিছে, কেউ যদি মিলাদ কেয়ামরে ফরজ না মনে করে, ওয়াজিব মনে না করে, সুন্নত মনে না কইরা নবীর মোহাব্বতে দাঁড়ায় অসুবিধা নাই। তাহলে বোঝা গেল যদি কেউ করে তারে মানা কইরো না, কেউ না করলে তার সঙ্গে দ্বন্দ্ব যাইও না। বিরোধিতা করতে যাইবা, মুসলমানে মুসলমানে ফিডাফিডি লাগবো, মুসলমানে মুসলমানে ফিডাফিডি লাগলে ফিলিস্তিনি যেমনে মাইর খাই তুমিও তেমনে মাইর খাইবা। মুসলমান মিলাদ কিয়াম যে করে করবে, যে করে না সে তার মতো থাকবে। তবে একটা কথা মনে রাখো, কেউ কারোর বিরোধিতা কইরা মুসলমান ঘরের শত্রু বিভীষণ হইও না। ঘরের মধ্যে ঝগড়া লাগাইবা, বাইয়ে বাইয়ে দ্বন্দ্ব লাগাইয়া তোমরা দুই ভাইয়ের জায়গা অন্যজন কিনা লইয়া যাইব। মুসলমান যখন দ্বন্দ্ব করবা দেখবা মুসলমান একসাথে থাকতে পারবা না। এই জন্য আমি আমার এই খাটুরা এলাকার ভাই বাবাদের কাছে জানতে চাই, আপনারা বলেন ইসলাম রক্ষার্থে, নবীর ইজ্জত আজমত রক্ষার্থে, আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য মুসলমান কাঁধে কাঁধ মিলে এক হওয়ার দরকার আছে না নাই? এতক্ষণে মনে হইছে মাহফিলে করা মানুষ আছে, বুঝছেন না আপনারা? যারা বলে যে এই রাত্রে কোনো ইবাদত নাই, তো তারারে জিগাইবেন নবীজির হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, তাফসীরের কিতাবের মধ্যে শ্রেষ্ঠ একটা তাফসীরের কিতাবের নাম তাফসীরে ইবনে আব্বাস। তাফসীরে নবীর চাচা হাদিস বর্ণনা করতেছে এবং কোরআনের তাফসীর করতেছে, নাম কি? তাফসীরে ইবনে আব্বাস। ওই তাফসীরের কিতাবের মধ্যে ওই তাফসীর কি কিতাবের যিনি লেখক হযরত ইবনে আব্বাস বলে, আমি আমার নবীরে 27শে রজবের রাত্র, মানে এখন রাত্রটা 27শে রজবের রাত্রে আমার নবী এতেকাফ করে সারা রাত কাটাইয়া দিত। এতেকাফ মানে কি? এতেকাফ শব্দের অর্থ হচ্ছে অবস্থান করা। এতেকাফ শব্দের অর্থ কি? অবস্থান করা, থাকা, কোনো কিছু করার বা কোনো জায়গায় অবস্থান করার জন্য ইচ্ছা পোষণ করা। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিব 27শে রজবের রাত্রেই ইতেকাফ করতেন। এই মানুষ দেখতো দে শরীয়ত তাড়াতাড়ি সেটিং করে বইয়া দা। এই রাত্রবেলা আল্লাহর হাবিব মসজিদে ইতেকাফ করতেন, অবস্থান করতেন। তো কি করতেন আল্লাহর হাবিব অবস্থান করে কি করতেন? এবার দেখেন হাদিস শরীফ।
তিনি বলেন যে এই রাত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, রজব মাসের এমন একটা দিন আছে, এমন তিনটা রাত আছে, এমন একটা দিন আছে, এমন তিনটা রাত আছে। আমার আগের আগের হুজুর যিনি ওয়াজ করছেন, সবুজ পাগড়ি পরে ওয়াজ করছে, উনিও দেখলাম রজব মাসের অনেকগুলা ফজিলতের কথা বলছে। এমন একটা দিন আছে, এমন একটা রাত আছে, ওই দিন আমার নবী রোজা রাখতেন, যেটার আমরা মেরাজের রোজা কই। সুবহানাল্লাহ কইন না। এমন একটা দিন যেই দিন আমার নবী রোজা রাইখা কাটাইতেন, আর ওই তিন রাত্র আমার নবীজি জাগ্রত থাইকা আমার আল্লাহর কাছে পুণ্য দান কইরা ওই রাত্রবেলা আমার নবীজি এবাদতের মাধ্যমে কাটাইতেন। ইয়া রাসূলুল্লাহ, ওই তিনটা রাত কোনটা? আমার নবী কয়, এটা হইল রজব মাসের শেষ তিন রাত। সুবহানাল্লাহ। এই শেষ তিন রাতের 27শে রজব দিবাগত রাত প্রথম রাত। আমার নবী কয়, ওই দিনটা হইল, এই দিনটা হইল, এই দিনটা হইল, দুনিয়ার মানুষ শুনে নাও, এ দিন হইল যেই দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভ করছে। হুজুর, এই দিন মানে 27শে রজব, 26 তারিখ দিবাগত রাত, শুধু মেরাজের রাত না, আমার নবী নবুয়তের দায়িত্ব প্রকাশিত করার জন্য আল্লাহর কাছ থেকে পাইছেন এই নবুয়ত এই 27শে রজবের রাতে। সুবহানাল্লাহ কন।